পরশুদিন মানে কুড়ি তারিখ আমাদের আহ, মাননীয় আহ, শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয় উনি আসবেন। উনি প্রাক্তন আহ, ই- ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড যে আইকনিক আমাদের এই যে ক্রিকেটের, উনি কুড়ি তারিখ আসছেন। উনি প্রায় ঘন্টা দুই থাকবেন এখানে। মেন অডিটোরিয়ামে আমাদের উনি বক্তব্য রাখবেন, একটা লিডারশিপ এবং মোটিভেশনের উপর একটা লেকচার দিবেন এবং তারপরেও আমরা মোহনবাগান মাঠে নিয়ে আসবো। মোহনবাগান মাঠে উনি নিয়ে আসবেন আসবেন এখানে আমরা একটা ক্রিকেটের একটা ভালো মাঠ তৈরি করা এবং এখানে ক্রিকেটার যে তোলা, একটা ক্রিকেট একাডেমি যদি কিছু করা যায়, সেই নিয়ে উনি আমাদের সঙ্গে আলোচনায় বসবেন এবং এটাও আশা করি ফ্রুটফুল হবে। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এবং সেই ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যেটা দেবে, আমরা এই উম, আহ, মা- ক্রিকেটের যে ডেভেলপমেন্ট আমাদের বর্ধমানের বুকে, সেটা এই ইউনিভার্সিটির মাধ্যমে উনি চাইছেন যে বর্ধমানে আমরা একটা ভালো একটা ক্রিকেট একাডেমি, ভালো মাঠ তৈরি করি, যে- কারণ বর্ধমান খুব কলকাতার কাছে হয়ে গেছে এবং সেই জন্যে এটাও একটা প্রচেষ্টা আছে আমাদের ক্রীড়া বিভাগের তরফ থেকে, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের তরফ থেকে। মাননীয় সৌরভ গাঙ্গুলি পরশু দিনে উনি আসছেন।
আচ্ছা, আপনার নাম?
আমার doctor Surajit Nandi, senior sports officer, Bardhaman university.